দাদা, অনি যখন এই বিয়েটা মানছেই না তখন আপনার আপত্তি কথা একবার বলবেন?
আমি তো বলছি শুধু বাড়ির কথা ভেবে আমি কোনো সিদ্ধান্ত নিতে পারবো না, বোঝার চেষ্টা করো। গ্রামের মানুষের আবেগ, তাদের দাবি, সেগুলোকে আমার মাথায় রাখতে হবে। নাহলে গ্রামে যে রোষের আগুন উঠবে না, সেটা সামলানো সম্ভব হবে না।
গিন্নিমা, আমায় ডেকেছিলেন?
হ্যাঁ ঠাকুরমশাই, আমার খুব দরকার, খুব খুব দরকার। আসুন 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 আসুন, বসুন। ঠাকুরমশাই, আজ রাতেই তমসার সাথে অনির বিয়ে দেওয়া যায় কিনা একটু দেখুন না, দয়া করে একটু দেখুন।
অনি বাবার বিয়ের যে লগ্ন ছিল সে তো পার হয়ে গেছে, আর আগামী তিন মাসের মধ্যে তাদের বিয়ের কোনো শুভযোগ নেই।
যাক বাবা, নিশ্চিন্ত হওয়া গেল।
ঠাকুরমশাই, ঠাকুরমশাই আপনি একটা কোনো উপায় বার করুন। অনি আর তমসার বিয়েটা আজই দিতে হবে, আপনি কোনো একটা উপায় বার করুন।
কাল সকালের আগে কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না। কাল সকালে গ্রামবাসীদের কথা দিয়েছি, অনি আর দেবীর ভাগ্য নির্ধারণ হবে।
তাহলে আপনিও আমাদের কথা দিন, কাল এমন কোনো সিদ্ধান্ত নেবেন না যাতে অনি আর তমার জীবন নষ্ট হয়। ওদের কথা ভেবেই যা সিদ্ধান্ত নেওয়ার আপনি নেবেন।
আপাতত আমার একটা কাজ আছে, আমাকে এখন বেরোতে হবে।
রাধায় না খায় অন্ন, না খায় পানি, নাহি বান্ধে কেশরে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।
ভ্রমর কয় গিয়া, শ্রীকৃষ্ণ বিচ্ছেদের নলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।